দুই দোস্ত এরা এখন গবেষণা করতে আছে যে এর ভিতরে কি আছে।
এর ভিতরে কি চলে?
আসলে এটা হইছে আগে যে কূপ ছিল এর ভিতরে পানি জমা রাখতো, একবারে কিন্তু
এই যে বাথরুমের তালা
খানা খাওয়ার পানি খাওয়ার।
নিচ পর্যন্ত দেখা যায় না। এগুলো এখন ব্যবহার হয় না, এখন তো মোটর টটার বিভিন্ন দিকে।
আসমানের জ্যোৎস্না
ঠিক আছে, এটা হচ্ছে একটা বাড়ি ছিল, হয়তো মাজরা ছিল, খেজুর বাগান, এখন আর নাই এগুলো। আমরা আসছি একটু পাহাড়ের মধ্যে, এদিকে পাহাড় আছে, ওদিকে পাহাড় আছে।
বাইরে তো ভিউ আছে মনে।
এটা এখন কিন্তু খেজুর বাগান নাই, অনেক আগে ছিল হয়তো। তো এখানে আসলাম একটু ঘুরে ঘুরে দেখি। এখন পুরানো তো ওই যে বাড়িঘর দেখতেছেন ওগুলো সব এখন নষ্ট হয়ে গেছে, ভাঙ্গাচুরা।
নাও কই গেলে কই?
এই যে দোস্ত এখন পিক তুলবে, দেখো দোস্ত,
কারণ আমি একটু নিজে একটু
এই দেখো দোস্ত ডাক দিল ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান হে ওখানে ওই যে শুট লইতাছে, ওই যে শুট লইতাছে। হ্যাঁ আমি এখানে আছি দাদা, আমি এখানে। আর দোস্ত আগেই নিজে নিজে সেলফি লইতাছে সব। হ্যাঁ দোস্ত ঠিক আছে দোস্ত।
বলে যে গাছ পাতা আমার।
এই যে এই ক্যামেরাম্যান শুরু করছে এখন, ক্যামেরাম্যান ও আমি ভিডিও করি এদিকে আর ক্যামেরাম্যান ভিডিও করে আরেকদিকে। যা খুব সুন্দর। এই যে দোস্তের ফটো কিন্তু অনেক সুন্দর হইতেছে, ঠিক আছে। এই দেখো, হ্যাঁ ঠিক আছে দোস্ত, ঠিক আছে,
আরে বাপরে বাপ, ক্যামেরা রে। চলেন চলেন, পারে রাস্তা পারে।
হ্যাঁ ঠিক আছে। এদিক এদিক যাইতে হইবে, এদিক যাইতে হইবে, ঠিক আছে, এদিক যাইতে হইবে। এখন আমরা এখান থেকে যাবো, ওদিকে একটা মেন রাস্তা আছে, সেখানে একটা খমসা মার্কেট আছে, পাঁচ টাকার জিনিসপত্র পাওয়া যায়, সেখানে যাব।
ইন্দে উঠি নামা যাবো কিনা এটা সন্দেহ।
তো এখন এদিক থেকে উঠতে হইবে, এদিকে উঠে আহ কত আসলে গাছ লাগাইলে পানি দিতে হয়, আর এই আগাছা এমনিতেই হয়।
খালি না কাম হইতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দৌড় হবে, দৌড় দৌড় না দিলে ওঠা যাইবে না। এই তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওয়াও অনেক সুন্দর।
আমি শুনতে পাই না।
এই আগে এখানেও একটা বড় খেজুরের মাজরা ছিল, সেটা এখন আর নাই। খেজুর গাছগুলো আসলে মরে গেছে সব, সব খেজুর গাছ মরে গেছে। এই যে এদিকে সব মরা খেজুর গাছ। একটু রাত হয়েছে তার জন্য একটু অন্ধকার লাগতেছে। এগুলো সব মরা খেজুর গাছ। হ্যাঁ ওই যে আমার দুই দোস্ত, এরা আবার এখন ফটোশুট নিতেছে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে পাহাড়ের মধ্যে আসলে এখন, আগে তো পাহাড়ের মধ্যে রাস্তা ছিল না, এখন কিছু কিছু গাড়ি গাড়ি যেতে যেতে রাস্তা হয়েছে। তো সবাই জানাবেন ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ সবাইকে।